দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নির্বাচন এর আগে আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে, নির্বাচনে ইঞ্জিনিয়ারিং যে বলে সেটাও হয়েছে। আপনি এই নির্বাচনে কতটুকু মানে কি পরিমাণ প্রত্যাশা করছেন এবং আপনার এলাকাবাসীর জন্য আপনার কি বার্তা আছে, এটা একটু একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আমি ত্রয়োদশ সংসদ নির্বাচনে কালীগঞ্জ ও আদিতমারী উপজেলা নিয়ে গঠিত যে ১৭ লালমনিরহাট-২ আসনের একজন নির্দলীয় স্বতন্ত্র প্রার্থী আমি, এবং এই আসনে মোট ৭ জন প্রার্থী, সবাই দলীয় প্রার্থী, শুধু আমি নির্দলীয় প্রার্থী। আমি দীর্ঘদিন থেকে সামাজিক কাজের সাথে জড়িত, দীর্ঘ ১০ থেকে ১৫ বছর আমি এবং আমার পরিবার, এবং আমরা এর একটা সুফল পেয়েছি। সেটা আমরা গত জেলা পরিষদ নির্বাচনে আমার ছোট ভাই বিপুল ভোটে জয়লাভ করেছিল। হ্যাঁ, এবং আমি গত নির্বাচনে করেছিলাম। আপনারা জানেন যে এটা প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল। যাই হোক, এই নির্বাচনে আমি কালীগঞ্জ আদিতমারীতে প্রায় ৪-৫ উঠান বৈঠক করেছি। যে উঠান বৈঠকে একটাই আমার অভিজ্ঞতা হয়েছে যে মানুষ ভোটের আমেজটা একটু কম, ঠিক আছে, কিন্তু মানুষের মাঝে একটা ক্ষোভ তৈরি হয়েছে যে তাদের সাথে জিজ্ঞাসা কথাবার্তায় বুঝতে পেরেছি যে ৫৪ বছর তারা বিভিন্ন মার্কা এবং দলকে তারা ভোট দিয়েছে, কিন্তু তাদের যে এই সাধারণ মানুষের, কৃষক মানুষের যে চাহিদা, যে আশা আকাঙ্ক্ষা, তারা গত ৫৪ বছরে যারা সংসদ সদস্য হয়েছিল সে আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। তার একটা ক্ষোভ এবং বহিঃপ্রকাশ আমার মনে হয় আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ এটা বাংলাদেশের ইতিহাসে কালীগঞ্জ আদিতমারীতে ঘটতে যাচ্ছে, ঠিক আছে। আর আমি বিশ্বাস করি যে আপামর জনসাধারণ, আমাকে তো অনেক অনেক শ্রেণী ভোট দেবে না, কিন্তু হিন্দু, মুসলিম, কৃষক জনতা, আপনি জনসাধারণ, যুব সমাজ, একটা পক্ষ পুরা আমার পক্ষে হয়ে গেছে অলরেডি তারা। আমি মনে করি আমি ৯৯% আশাবাদী, সঠিক এবং সুষ্ঠু নির্বাচন যদি হয় এই জাতি কালীগঞ্জ আদিতমারীতে একটি এবার পরিবর্তন দেখবে ইনশাল্লাহ। ব্যালট বিপ্লবের মাধ্যমে তারা মার্কা দল বাদ দিয়ে স্বতন্ত্র এমপি প্রার্থী তারা নির্বাচিত করবে, আমি বিশ্বাস করি। এবং কালীগঞ্জ আদিতমারীর এই জনসাধারণ, এই কৃষক বাবারা এবং গৃহিণী মায়েরা এবং যুবক ভাইরা উন্মুখ হয়ে আছে তারা যে আগামী ১২ তারিখ ব্যালট বিপ্লব করে মোটরসাইকেল মার্কার বিজয় আনবে তারা। এবং আপনি এই আজকের এই জনসভায় বুঝতে পেরেছেন যে কোনো রাজনৈতিক দলের প্রোগ্রামেও আমাকে এখন পর্যন্ত অনেকেই বলেছে যে এত ভালোবাসার বহিঃপ্রকাশ কোনো রাজনৈতিক দলে ঘটেনি।
আচ্ছা, আমি বলছি যে নির্বাচনে মানে ইঞ্জিনিয়ারিং যে বিষয়টা, এটা হওয়ার আশঙ্কা করতেছেন কি
লেভেল প্লেইং ফিল্ড যেটা আছে নির্বাচনী
ভাই?
না, লেভেল প্লেইং ফিল্ড বলতে কি বোঝাচ্ছে যে
ভাই, এই নির্বাচন মানে মানে ইঞ্জিনিয়ারিং যে বিষয়টা, এটা হতো মানে হওয়ার আশঙ্কা করতেছেন কিনা?
ইঞ্জিনিয়ারিং।
না, আমি এখন পর্যন্ত দেখতেছি না, আমার এ ধরনের কোনো মানে আমি কোনো ইয়ে দেখতেছি না। তবে এরকমের দুর্ঘটনা ঘটলে আমি তখন অবশ্যই এটা অভিযোগ করব এবং সংবাদ সম্মেলন করব।
আচ্ছা, আপনি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন?
আমি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হই নাই। আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় পাই না, ঠিক আছে, কারণ আমি সংগ্রামী ছেলে এবং আমি কোনো ওই ধান্দাবাজি চান্দাবাজিতে নাই, ঠিক আছে।
তা আমি চ্যালেঞ্জের মুখোমুখি যেটা হয়েছে, আমার কষ্ট লেগেছে, সেটা হচ্ছে আমার পোস্টারগুলো সব ছিঁড়ে ফেলা হয়েছে। হ্যাঁ, তাদের পোস্টার আছে, শুধু আমার পোস্টারগুলো নাই, রাতের আধারে তারা ছিঁড়ে ফেলছে। তা আমি মনে করি পোস্টার ছিঁড়ে মানুষকে কোনোদিন নির্বাচনের মাঠ থেকে সরে দেওয়া কোনো ইয়া করে নাই। আমি কালীগঞ্জ আদিতমারির মানুষের হৃদয়ের পোস্টার হয়ে গেছি এখন।
সংক্ষেপে আপনার প্রত্যাশা ভাই, এক সংক্ষেপে একদম
প্রত্যাশা কথা।
প্রত্যাশা আপনার।
প্রত্যাশা বলতে অবশ্যই আমি চাচ্ছি যে ভালো কিছু একটা হোক ইনশাল্লাহ কালীগঞ্জ আদিতমারির জন্য। কারণ কৃষক শ্রমিক জনতা যখন ঐক্যবদ্ধ হয়, কোনো জাতি তাকে রুখতে পারে না। আমি মনে করি তারা যদি আমার জন্য এগিয়ে আসে, আমি এমন এক কালীগঞ্জ আদিতমারি নির্মাণ করতে চাচ্ছি যে বিশ্ব যেভাবে দেখেছি কালীগঞ্জ আদিতমারি যেন ঠিক একইভাবে হয়। কারণ আমাদের মাঝে উদ্যমী, আমাদের মাঝে সততা, ন্যায়পরতা, ইনসাফ আছে, কি বলেন? তাই আমি চাই যে অবশ্যই এমন এক কালীগঞ্জ আদিতমারি আমরা নির্মাণ করব। আগামী 12 তারিখ যদি মোটরসাইকেল মার্কার বিরাট বিপ্লব ঘটে, এমন এক কালীগঞ্জ আদিতমারি আমরা নির্মাণ করব, শুধু কালীগঞ্জ আদিতমারি না, বাংলাদেশ সহ বিশ্ব যেন তাকিয়ে রয় যে আমরাও পারি, আমরাই করে দেখাবো, কি বলেন?
ধন্যবাদ।